আসল কালপিটকে শায়েস্তা করে পুলিশে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙামতির ব্লাড টেস্ট মিলে গেছে, আর সেটা ডাক্তার এসে বলার সাথে সাথে রাঙা শাশুড়ি খুব খুশি হয়ে যায়। এরপরে ডাক্তারবাবু বলতে লাগলো, এরপরও কিন্তু আমরা এখনো নিশ্চিত হতে পারছি না, যতক্ষণ না পর্যন্ত আমরা ডিএনএ টেস্টটা করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারবো না। তবে আমি একটা ব্যবস্থা করে দিচ্ছি, আপনারা এই রিপোর্টটা নিয়ে আদালতে দেখান, তারপরে আদালত থেকে আপনাদেরকে হয়তো রাঙামতিকে বাড়িতে নিয়ে যাওয়ার পারমিশন দেবে। সত্যজিৎ স্যার তখন সেই রিপোর্টটা নিয়ে আদালতে চলে যায়, সেখান কোর্ট থেকে পারমিশনটা করিয়ে নিয়ে আসে। অন্যদিকে দেখা যায় একলব্যকে অঙ্কুর বাড়ি নিয়ে আসে, আর একলব্যের এমন অবস্থা যে একলব্য দাঁড়াতেই পারছে না। অঙ্কুর তখন বাড়িতে সবাইকে বলতে লাগলো, তার এক বন্ধু নাকি তাকে ফোন করে বলেছে একটা দোকানের সামনে সে পড়ে আছে, এত অতিরিক্ত নেশা করছে যে সে হেঁটে বাড়ি আসতে পারছে না। তখন সেখানে ময়না এসে বিভিন্ন ধরনের কথা বলতে থাকে আর বলতে লাগলো, ও মা মরে যায়, এভাবে কেউ নেশা করে থাকে? বাঞ্চারি তখন বলতে লাগলো, শুনো ময়না, এভাবে কথা বলো না। এদিকে একলব্য বারবার করে বলতে লাগলো, এই এই মা কোথায় রে, মা এখনো আসেনি? তখনই এই অঙ্কুর বলতে লাগলো, হ্যাঁ রাঙামতির জন্য তুমি এমনটা হয়ে গেছো। ও একলব্য, মারা না রাঙাকে খুঁজে পেয়েছে। এ কথা শুনে একলব্য তখন বলতে লাগলো, তাহলে কোথায়? তখনই পাঞ্চারি বলতে লাগলো, কিছুক্ষণের মধ্যে মা রাঙামতিকে নিয়ে এ বাড়িতে চলে আসবে, আর তুই তো সেদিকে খেয়ালই করিসনি, তোকে কতবার ফোন করেছি, তুই তো এইভাবে নেশা করে আছিস যে তোর সেদিকে কোনো খেয়ালই নেই। আর তখন সেখানে বৃন্দা চলে আসে। বৃন্দা এসে শুনতে পেয়ে বলতে লাগলো, সত্যি কি রাঙা তাহলে বেঁচে আছে? তাহলে কি রাঙাকে এ বাড়িতে চলে আসবে? আর সেই মুহূর্তে সত্যজিৎ বাবু চলে আসে আর এসে বলতে লাগলো, আমি কোর্ট থেকে পারমিশন করে নিয়ে এসেছি রাঙাকে, এই তো মামি বাড়ি নিয়ে এসেছে। আর রাঙাকে দেখার সাথে সাথে একলব্য তখন অবাক হয়ে যায়। এদিকে একলব্যের মা তখন বলতে লাগলো, আমরা রাঙাকে বাড়িতে নিয়ে এসেছি। যা শুনে পাঞ্চারি খুব খুশি হয়ে যায়, কিন্তু রাঙার আচার দেখে, ব্যবহার দেখে সবাই অবাক হয়ে যায়, রাঙা কেমন যেন পশুর মতো করছে। তখনই ময়না বলতে লাগলো, ও মায়, এ কিভাবে পশুর মতো কথা বলছে, আমাদের রাঙা তো মানুষের মতো কথা বলতো। বৃন্দা তখন বলতে লাগলো, অসম্ভব ব্যাপার, এই রাঙা হতেই পারে না। আর বৃন্দা মনে মনে ভয় পেতে থাকে আর বলতে লাগলো, যে কোনো প্রকারে ওকে রাঙা প্রমাণিত করা যাবে না, ওকে রাঙা প্রমাণিত করলে আমাদের সর্বনাশ হয়ে যাবে। তখন বৃন্দা বারবার বিভিন্ন ধরনের কথা বলতে থাকে, কিন্তু একলব্যের মা তখন প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, আমি যেহেতু নিয়ে এসেছি আমাকে বুঝতে দাও সময়টুকু, তারপর আমার সিদ্ধান্ত যা হওয়ার হবে। তখন সত্যজিৎ বাবুর কাছে একটা ফোন আসে আর সত্যজিৎ বাবু তখন রীতিমতো অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যায় একলব্য কাছে গিয়ে যখন রাঙ্গাকে বলতে লাগলো, রাঙ্গা রাঙ্গা তুমি ঠিক আছো? তখন একলব্যকেও কেমন জানি একটা করতে থাকে ওই জঙ্গলের মেয়ে এর যে রাঙ্গা, সে রাঙ্গা। তখন একলব্য অবাক হয়ে যায় আর বলতে লাগলো, মা রাঙামতি কেন আমার সাথে এমনটা করছে?
তখন একলব্যের মা বলতে লাগল, আকু কিছুটা সময় দে, সব ঠিক হয়ে যাবে। আমার মনে হচ্ছে মেয়েটা ভয়ঙ্কর আগুন থেকে বেঁচে ফিরেছে, তো সেই জন্য মেয়েটার এমন অবস্থা হয়েছে। এরপরে রাঙ্গাকে যখন উপরে নিয়ে যেতে লাগল, রাঙ্গা তখন পশুর মতো আচরণ করে, যা দেখে ভয় পেতে থাকে ময়না। ময়না তখন বলতে লাগল, এবার কি হবে? কি হবে? ওই মেয়েটা সত্যি কি আমাদেরকে তীর দিয়ে ফুটো করে দেবে? রাঙ্গা তো আমাদের কোনোদিন তীর দিয়ে ফুটো করেনি, মেয়েটাকে ফুটো করে দেবে? বৃন্দা তখন বলতে লাগল, সত্যি তো, ওই মেয়েটা জঙ্গলে যে পশু পাখির সাথে বড় হয়েছে, ওই মেয়েটার শরীরে কোনো বিষাক্ত থাকলে আমাদের শরীরে যদি পড়ে, ও খামচে দে, তাহলে তো আমরা মারা যাব। তখন এই কথা বলতে সত্যজিৎ বাবু রেগে যায় আর বলতে লাগল, খবরদার, খবরদার, কেউ একটা বাজে কথাও বলবে না। যেহেতু এখনো প্রমাণিত হয়নি, তাই ও এ বাড়িতে থাকবে আর ওর সাথে সবাই কোঅপারেট করাই ভালো। আর একটা কথা বলে রাখি পাঞ্জারি, তুমি একলব্যকে নিয়ে উপরে যাও। এই কথা বলে একলব্যকে সেখান থেকে পাঠিয়ে দেয়। এদিকে বৃন্দা আর ময়না যখন চলে যায় তখন অঙ্কুরকে বলতে লাগল, অঙ্কুর আমাদেরকে না একটা জায়গায় যেতে হবে, আমার একটা এমার্জেন্সি ফোন এসেছে। অঙ্কুর তখন বলতে লাগল, কোথায়? তখন বলতে লাগল, আমি যেতে যেতে সবটা বলব, তো এখন তুমি আমার সাথে চলো। এই বলে অঙ্কুর আর সেই একলব্য বেরিয়ে পড়ে। আর এক পর্যায়ে তারা একটা জঙ্গলের আশ্রমে চলে আসে। আর সেখানে এসে আসলে অঙ্কুর তখন বলতে লাগল, কে তোমাকে খবরটা দিয়েছে? এ তো অসম্ভব ব্যাপার, রাঙ্গা তো আমাদের বাড়িতে আছে, তাহলে এই রাঙ্গা কি করে হবে? সত্যজিৎ বাবু তখন বলতে লাগল, যে আমাদের খবরটা দিয়েছে সে কিন্তু সত্যি ইনফর্মটা দিয়েছে, তাই আমাদেরকে যতক্ষণ না ওকে দেখতে পায় ততক্ষণ এখানে অপেক্ষা করতে হবে। এক পর্যায়ে সেখানে রাঙা চলে আসে। আর রাঙা এমন একটা মূর্তি ধারণ করে আসে যা দেখে রীতিমতো অবাক হয়ে যায় এই সত্যজিৎ বাবু আর অঙ্কুর। সবাই যে রাঙাকে মা মা বলতে থাকে। আর রাঙা জটাধারী এই ভেসে এসে বসে। আর তখন এই কথা এক অঙ্কুর বলতে লাগল, এ কি করে রাঙা হতে পারে? তখনই সত্যজিৎবাবু বলতে লাগল, যে আমাকে খবরটা দিয়েছে না, দেখো তার খবরের সাথে কিন্তু একদম মিলে গেছে, তাহলে ওকে ওর সাথে আমাদেরকে কথা বলতে হবে। অঙ্কুর তখন বলতে লাগল, বাড়িতে মাকে কি একবার জানাব? তখন সত্যজিৎবাবু বলতে লাগল, না, কাউকে কোনো জানানোর দরকার নেই, ও কোথায় যাচ্ছে কি করছে সেটা আমাকে দেখতে হবে। এইদিকে সেই সাধু বেশে রাঙা দেখতে পায় একলব্য আর অঙ্কুরকে। আর তখনই বলতে লাগল, না, আমাকে আমাকে ওদের সাথে কথা বললে হবে না, আমাকে আগে যে আসল কালপিটগুলি তাদেরকে শেষ করতে হবে, তারপরে আমাকে ধরা দিতে হবে, ওরা যতই আমাকে খুঁজুক না কেন। অন্যদিকে দেখা যায় বৃন্দা লুকিয়ে ফোন করে শ্যামকে, আর শ্যামকে ফোন করে এই রাঙার কথা বলে আর বলতে লাগল, আমার না কেমন অদ্ভুত মনে হচ্ছে, ও পুরোটা পশুর মতো করছে, আওয়াজটাও পশুর মতো। তবে সত্যজিৎ আর অঙ্কুর কোথায় যেন একটা বেরিয়ে গেছে, কি হয়েছে কিছুই বুঝতে পারছি না। এই কথা বলার সাথে সাথে তখন শ্যাম বলতে লাগল, খবরটা আমাকে তো আরেকটু আগে দেবে, তাহলে তো আমার লোকরা কোথায় গিয়েছে ওদেরকে ফলো করতে পারবে। এদিকে সত্যজিৎ অঙ্কুর বাড়িতে ফিরে আসে আর বাড়িতে ফিরে এসে বলতে লাগল, আমাদেরকে কালকে আরেকবার ওখানে যেতে হবে। অন্যদিকে দেখা যায় সেই আসল ক্রিমিনাল চক্রের মাথা ও তার মেয়েকে বলতে লাগল, মামনি, তুমি এই বিশাল সাম্রাজ্যের মালিক। এখন তুমি কোনো কিছু নিয়ে চিন্তা করবে না। তুমি শুধু ফোকাস করো তুমি কীভাবে সবটা পরিচালনা করবে। এই সাম্রাজ্য তোমার হাতে। এ দায়িত্ব দিয়ে আমি আমি নিশ্চিন্ত হতে থাকি পারি। তখনই বলতে লাগল, বা কি হয়েছে? কি সমস্যা হয়েছে? তুমি কেন এতটা ভয় পাচ্ছ? তখন বলতে লাগল, রাঙামতি তীরন্দাজ নামে না একটা মেয়ে। আচ্ছা, খবরটা তোমাকে না হয় আমি পরে বলব। আমার এখন একটা কাজ আছে, আমাকে যেতে হবে। এই বলে সে বেরিয়ে পড়ে। আর শ্যামকে বলতে লাগল, কি খবর শ্যাম? রাঙামতির কি খবরটা দিতে পারবে? শ্যাম তখন বলতে লাগল, রাঙামতিকে বাড়িতে নিয়ে আসা হয়েছে, কিন্তু তবে তার চলাফেরা দেখে মনে হয় না ও রাঙামতি। তবে সত্যজিৎ বাবু কোথায় যেন একটা জায়গায় গিয়েছে। আমাদেরকে একবার সেই জায়গাটা যদি যেতে পারে তাহলে ভালো হয়। ওরা কেন গিয়েছে সেটাই তো বুঝতে পারছি না। তখন বলতে লাগল, কোথায় গিয়েছে? খবরটা আগে তোমার লোকদেরকে নিতে বলো, তারপর না হয় আমরা সেখানে যাব। তখন বলতে লাগল, ঠিক আছে, আমরা একবার জঙ্গলে গিয়ে দেখি জঙ্গলের মধ্যে কি হচ্ছে সেটা তো আমাদেরকে জানতে হবে। কতটুকু জঙ্গল আগুনে পুড়ে গেছে সেটাও দেখতে হবে। এই বলে শ্যাম আর আর বিগ বস দুজন মিলে জঙ্গলের ভিতর চলে যায়। আর সেখানে গিয়ে এদিক ওদিক করে দেখে তারা খুব খুশি হওয়ার বলতে লাগল, এই তো আমরা আমাদের সাম্রাজ্যটা এবার গড়ে তুলতে পারব। তবে তার আগে রাঙামতিকে আমাদের জীবন থেকে সরাতে হবে, না হলে একটা ঝামেলা লেগেই থাকবে। আর তখনই সেই মুহূর্তে রণরূপে হাজির হয়ে যায় রাঙা। রাঙাকে দেখে তো রীতিমতো ভয় পেয়ে যায় শ্যাম। শ্যাম তখন বলতে লাগল, "এ রাঙা, রাঙা এখানে কোথা থেকে আসলো? রাঙাকে তো নাকি বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে।" আর তখন বিগ বসও ভয় পেয়ে যায়। রাঙা তখন বলতে লাগল, "কি ভেবেছিস তোরা? তোরা আমাকে মেরে ফেলবি? আগুনে পুড়ে মেরে ফেলবি? তোদের কাউকে আমি ছাড়বো না। তোরা এই জঙ্গলটাকে পুড়ে শেষ করে দিয়েছিস। অনেক জঙ্গলে পশু পাখি সবাইকে মেরে ফেলেছিস। তোদেরকে আমি কিছুতেই ছাড়বো না। তোদেরকে আজকে আমি শেষ করে ফেলব।" তখন শ্যাম বলতে লাগল, "না রাঙা, আমাদেরকে ছেড়ে দাও, ছেড়ে দাও।" এই বলে শ্যাম পালিয়ে যেতে লাগলে তখনই রাঙা বিগ বসকে ধরে ফেলে। আর এই মুহূর্তে শ্যাম সেখান থেকে পালিয়ে যায়। রাঙা তখন আসল কালপিট বিগ বস, বিগ বসকে এই ত্রিশূল মেরে সেখানে শেষ শেষ করে দেয়। আর বলতে লাগল, আমি আমি একে একে সবাইকে শেষ করে দেব। তারপর আমি বাড়ি ফিরে যাব। এর আগে আমি কিছুতেই বাড়ি ফিরব না। এইদিকে বিগ বসের কে যে মেরে ফেলেছে সেই খবরটা বিগ বসের মেয়ে জানতে পারে আর আর ছুটে আসে জঙ্গলে। রাঙা তখন সেখান থেকে পালিয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগল আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।